কি সুন্দর লাগছে না ফুলগুলো, এত সুন্দর লাগছে। কি বলো তো, যতক্ষণ ঠান্ডা ততক্ষণ গোলাপ। আর একদম এই যে কচি ডগগুলো ছাড়ছে, একদম দেখো কুড়িতে ভরে যাচ্ছে। যত ডগ তত কুড়ি এখন, কত সুন্দর হয়ে আছে এখন একদম।
ওই রাজস্থানে ওখানে মোটামুটি।
আমাদের সেই দিকের গোলাপগুলো খুব সুন্দর হয়েছে বলো, তাই না? হেব্বি লাগে। গো তুমি এখন কি খাচ্ছ? চা খাচ্ছ?
হ্যাঁ, ডিম টোস্ট আর চা।
আর আরে বাবা, তুমি আসার সময় নিয়ে এলে পাউরুটিগুলো, ভাগ্যিস।
হুম
ঠিক আছে, কত সুন্দর বানিয়ে দিলাম। কেমন খাচ্ছ, ভালো না?
হুম
তুমি এরকম মাঝে মাঝেই নিয়ে আসবে, ঠিক আছে?
হুম।
কিন্তু পাউরুটিটা বড্ড দাম, দশ টাকা। কি তাড়াতাড়ি বেড়ে গেল না পাউরুটির দাম? হ্যাঁ
ওই বড়ই না ভালো।
বলছি পাউরুটির দামটা বড্ড বেড়ে গেল না এখন?
হুম হুম হুম।
এই পাউরুটিটা দশ টাকা করে নিচ্ছে আমাদের এখানে। তো যাই হোক, ভালো লাগছে খেতে, ঠিক আছে।
হুম।
দেখো এখানে আছে চুনো মাছ। এই চুনো মাছগুলো আমি কিনিনি, এগুলো আমার মা আমাকে দিয়েছে, আর এরকম একদম পরিষ্কার করেই দিয়েছে। তো চলো এখন চুনো মাছ রান্না করব, তার জন্য একটা মশলা। দেখো এখানে কি নিয়েছি, চারটে শুকনো লঙ্কা, একটু জিরে আর সর্ষে সব একসঙ্গে বেটে নেব। তো দেখো এখন জিরে, সর্ষে, শুকনো লঙ্কা সব একসঙ্গে বাটা হয়ে গেছে। তো দেখো এখন মাছে লবণ হলুদ মাখিয়ে দেবো। এখানে এটা পুঁটি মাছ, দেখো এটা পুঁটি মাছ, আবার এগুলো হচ্ছে মোরলা মাছ। পুঁটি মাছ অনেকই পুঁটি মাছ, মোরলা মাছগুলো দেখো বড় বড়গুলো একদম পেটে ডিম ভর্তি। তো চলো মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর দেখো পাশে নিয়ে নিচ্ছি এটা জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা একসঙ্গে বাটা। মাছটাকে ভালো করে মাখিয়ে নেব এই মশলাটা দিয়ে। এই মশলাটা দিয়ে এরকম হাতে মাখা মাছগুলো খেতে কি ভালো লাগে, আর এরকম ছোট মাছের সঙ্গে এটা খুব ভালো হয় খেতে। এরকম করে ছোট মাছ বানিয়ে খাবে, খুব ভালো লাগে। তো এখন মেখে রেখে দিলাম মাছটা। এখন তেল গরম হয়ে গেছে, দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো ছিঁড়ে দিলাম, আর দিচ্ছি কালো জিরে। আহা কি সুন্দর সেন্ট উঠেছে। এখন দিয়ে দেবো একটু কেটে রাখা টমেটো।
টমেটোটা ফোড়নের সঙ্গে একটু ভেজে নিচ্ছি, আর টমেটোটার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। মাছে কিন্তু পরিমাণ মতো আমি লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার টমেটোর জন্য একটু সামান্য লবণ দিয়ে ভালো করে লবণের সঙ্গে টমেটোটাকে ভেজে নিচ্ছি। আর এখন পাকা টমেটো তো একদম গলে যাবে, এটা খেতে আরো বেশি মজা হবে। দেখো টমেটো এখন গলে গেছে, আর এখন দিয়ে দেবো এই যে মেখে রাখা মাছ। দিয়ে এই জায়গাটা ধুয়েই জল দিয়ে দেবো। এই জায়গাটাতে মাখিয়েছিলাম, এই জায়গাটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। এখনই এত সুন্দর একটা সেন্ট উঠেছে, এটা গরম ভাতে হলে ব্যাস আর কিছু লাগবে না। তো চলো এখন এটা রান্না করে নেব। দেখো ছোট মাছটা অল্প একটু ঝোল আছে, এই ঝোলটা আর একটু মারবো। এটা পুরো গামাখা গামাখা করবো একদম। এখন দিয়ে দেবো ওপর থেকে একটু সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এবার মিশিয়ে নেবো। আর এটা গরম ভাতে খেতে যা লাগবে না, হেভি, কি দারুণ সেন্ট। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয়েছে বন্ধুরা। অবশ্যই এরকম করে ছোট মাছ রান্না করবে, এটা খেতে খুব ভালো হয়। তো চলো এখন হাতে মাখা চুনো মাছ রান্না হয়ে গেছে, তো নামিয়ে ফেলবো, না তো এই ঝোলটা একদম মরে যাবে। এইটাই ভাত দিয়ে মাখিয়ে মাখিয়ে খেতে খুব মজা হবে, হেভি হয়েছে। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে আজকে। তো দেখো এখানে ডিম আলু সিদ্ধ চাপিয়ে দিয়েছি, এগুলো এখন সিদ্ধ হয়ে গেছে। আর চলো খোসা ছাড়িয়ে নেবো। এখন একটু সোয়াবিন জলে দিয়ে দিয়েছি, সোয়াবিনটা জলটা স্যুপ করে নিই, তারপরে চুবড়িতে জল ছাঁকে নেবো।
দেখো এখানে জলের মধ্যে ধনে পাতা, তারপরে এরকম গোল গোল করে বেগুন কেটে নিয়েছি, জলের মধ্যে দেওয়া আছে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ ছাড়িয়ে জলে দিয়ে রেখেছি, এবার কুচিয়ে নেব। আর এখানে আছে আলু, ডিম, এগুলো সিদ্ধ করা ছাড়িয়ে নেব। তো চলো জোগাড়টা করে নিই। আর এখানে আদা রসুন আছে, একটু আদা রসুন ছাড়িয়ে বেটে নেব। আদা রসুন জিরে একসঙ্গে বাটবো।
দেখো এখানে চাকচাক করে বেগুনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ না লবণ এখনো দিইনি, লবণটা দেবো, এই যে লবণ দিয়ে দিচ্ছি। আর এবার হলুদ গুঁড়ো দিয়েছি, দেখো হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নেবো, বেগুন রান্না হবে। আর এই শীতের বেগুনগুলো খেতে খুবই সুন্দর। তেল গরম হয়ে গেছে, চলো ভেজে নেবো। হেভি লাগবে।
আর দেখো বেগুনগুলো এখন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে তুলে নেবো। দেখো ডিমটা রান্না করার জন্য সবটা জোগাড় করে নিয়েছি, এখন ডিমগুলো ভেজে নেব। ওটা তেলটা কালো লাগছে, ওটা বেগুন ভেজেছি ওই কারণে তেলটা কালো লাগছে। তো দেখো এখন ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই তেজপাতা দিয়ে দিলাম। তেলটা শুধু ওই বেগুন ভেজেছি বলে কালো হয়ে গেল। তো এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নেব। এখন দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম সোনালি করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন জিরে একসঙ্গে বাটা। এখন দিয়ে দেবো এই যে জল ঝরানো, একদম জলটা চিপে চিপে ফেলে দিয়েছি সোয়াবিন থেকে, দিয়ে এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো টমেটো কুচো, এখন দিয়ে দেবো কাঁচা মটর, দিয়ে এখন কষাবো। আলুটা দেবো না কেন, আলুটা সেদ্ধ তো ভেঙে যাবে খুন্তি লেগে শুধু। দেখো অনেকটা সময় কষিয়েছি, এবার তলায় লেগে যাচ্ছে। তো এখন দিয়ে দেবো জল, এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটা হচ্ছে গোটা গরম মশলা শিলে বেটে নিয়েছি, এখন গরম মশলাটা দিয়ে দিলাম। আলু সিদ্ধ বলে তো আমি এখন সব দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু, পিস করে কেটে নিয়েছি। তো দেখো এখন ডিম দিয়ে সয়াবিন দিয়ে রান্নাটা হয়ে গেছে। আর এটা আমি প্রায় দিনই করি, যখনই ভাবি কি করব কি করব আমার মাথায় এটা চলে আসে যে এইটা রান্না করে নিই, এইটা রান্না করলে আমাদের বাড়ির সবাই খুব ভালোভাবে খেয়ে নেবে। আর একটা কি বলতো, তরকারি একটা এরকম করতেই লাগে, টিফিনেও দিতে লাগে, এটা দিয়ে দিলে সে খেয়েও নিল আর আমিও মানে শান্তি পেলাম যে হ্যাঁ একটা তরকারি করে দিয়েছি, হুম সেটা ঠিকঠাকভাবে খেয়ে নিলে। এবার চলো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও খুব সুন্দর হয়। অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
হ্যাঁ, ও যারা
তো দেখো বন্ধুরা আজকে কি কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিয়ে। দেখো এখানে আছে চাকচাক করে বেগুন ভাজা, এখানে আছে পুঁটি মাছ ভাজা, পুঁটি মোরলা একসঙ্গে ভাজা করেছি।
যারা পার্মানেন্ট স্টাফ তাদের দেখে দেবে তো।
এখানে হয়েছে ডিম দিয়ে সোয়াবিন দিয়ে মটরশুঁটি আলু দিয়ে তরকারি হয়েছে।
হ্যাঁ।
আর এখানে হয়েছে হাতে মাখা চুনো মাছের একদম হেভি, এটা খেতে যা সুন্দর না।
হুম। হুম।
এটা দিয়েই আমি গরম ভাতটা খাবো। সর্ষে জিরে শুকনো লঙ্কা বেটে এটা হাতে মশলা মেখে আর এটা মাছটা মাখিয়ে রান্না করছি।
ও। হুম। হ্যাঁ, ও তো রাখতেই হবে না।
এইটা দিয়েই গরম ভাতটা খেতে হেভি লাগবে।
ঠিক আছে।
তো চলো এখন আমরা ভাত বেড়ে নিয়েছি।
মোরলা মাছের খেয়ে নাও।
আর মানে চুনো মাছের এই ঝালটা দিয়ে খাও, ওটা দিয়ে খাচ্ছ?
হুম।
দেখো হেভি লাগবে ওই ঝালটা খেতে। এটা নিয়ে নাও মোরলা মাছের ঝালটা, দেখো কত সুন্দর হেভি লাগছে ওটা।
হুম।
ওটা আমি শুধু শুধুই একটু খেয়েছি যখন রান্না করছি, কি ভালো লাগছিল। বলছি ওটা গরম ভাতে খাবো, ভালো লাগছে না ওটা খেতে?
হুম।
তো চলো খেয়ে নাও। আর ওই মাছগুলো দেখো, ভাজা মাছগুলো বেশ কড়মড়ে আছে। এই যে চুনো মাছটা, এটা গরম ভাতে যা লাগবে না, একদম হেভি। হুম, এটা দিয়েই এক থালা ভাত খাওয়া যাবে আমার। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই।